আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের অষ্টম শিখন অভিজ্ঞতায় আজকে আমরা একশো উননব্বই পৃষ্ঠার এই দুটি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো চলো সমস্যা দুটি আগে দেখি। সমস্যাটা হলো, তোমাদের একজন বন্ধুর জন্মদিনে তুমি কাগজ দিয়ে তৈরি কোন আকৃতির কোনক আকৃতির একটি টুপি উপহার দিতে চাও, যার উচ্চতা হবে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তোমার বন্ধুর মাথার পরিধি সুতা দিয়ে পরিমাপ করে তুমি আটচল্লিশ সেন্টিমিটার পেলে। টুপিটি তৈরি করতে তোমার কতটুকু কাগজ লাগবে এটি বের করতে হবে। আবার আরেকটি সমস্যা দেওয়া আছে, তোমার স্কুলের কয়েকজন বন্ধু একত্রে একটি বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছো। তোমাদের সমস্ত জিনিসপত্র রাখার জন্য তোমার যে সেখানে মাঝখানে খুঁটি দিয়ে কোনকের আকৃতির একটি তাঁবু বানাতে, যার উচ্চতা হবে পাঁচ সেন্টিমিটার। এই তাঁবু দ্বারা একশো পঞ্চাশ বর্গমিটার ভূমি ঘিরতে চাইলে তাঁবুর জন্য কি পরিমাণ কাপড় লাগবে? প্রতি বর্গমিটার কাপড়ের দাম যদি একশো ষাট টাকা হয় তাহলে মোট কত টাকা খরচ হবে সেটি বের করতে হবে। তো চলো আমরা এই দুটি সমস্যা একসাথে সমাধান করি। তো দেখো, প্রথম সমস্যাটি আমি এখানে আবারও লিখেছি যে তোমার বন্ধুর যে টুপি উপহার দিবে তার উচ্চতা হবে পঁয়ত্রিশ সেন্টিমিটার। দেখো, এটি একটি কোনক আকৃতির একটি চিত্র দেখা যাচ্ছে, যার উচ্চতা ধরা হয়েছে এইচ। এই উচ্চতাকে বলা হচ্ছে এইচ, এটা এইচ সমান সমান বলেছে পঁয়ত্রিশ সেন্টিমিটার। আর তোমার বন্ধুটির মাথার পরিধি সুতা দিয়ে মেপে সে পেয়েছে কত? আটচল্লিশ সেন্টিমিটার। এই যে পরিধির এই পুরা পরিধি এটা পাওয়া গেছে কত? আটচল্লিশ সেন্টিমিটার। পরিধির সূত্র আমরা জানি টু পাই আর, এবং টুপিটি তৈরি করতে কতটুকু কাগজ লাগবে? তাহলে মনে করি কোন কোন আকৃতির যে টুপির উচ্চতা এইচ সমান সমান পঁয়ত্রিশ সেন্টিমিটার, কোন আকৃতির টুপির ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ এটা হচ্ছে আর, আর ইকুয়াল বের করতে হবে। আমি বের করেছি, তার আগে মান লিখে ফেলেছি, এখানে মান লেখা যাবে না। এটি হচ্ছে আর, আর কোন আকৃতির টুপির পরিধির সূত্র আমরা জানি টু পাই আর। তাহলে দেখো টু পাই আর সমান সমান সূত্র আমরা জানি, আবার এখানে পরিধি দেওয়া আছে আটচল্লিশ মিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি আটচল্লিশ সমান সমান টু পাই আর। এখন আরটা যদি পুরো এই পুরোটাকে বাম পাশে নিয়ে আসলে এটা সমান সমান কিন্তু আমরা লিখতে পারবো আটচল্লিশ। সুতরাং এই আরটা বাম পাশে থাকলে ডান পাশে এই টু পাইটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। এই দেখো এখানে ভাগ করে দিয়েছি। এরপর আমরা এখানে মান বসাইছি, উপরে আটচল্লিশ, এখানে নিচে হচ্ছে টু গুণ পাই। তাহলে টু পায়ের মান কত আমরা জানি যে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, দুঃখিত এখানে পায়ের মান হচ্ছে three point one four one six. এই three point one four one six এই দুটিকে টু দ্বারা গুণ করে আটচল্লিশকে ভাগ করলে আমরা পাবো আর সমান সেভেন পয়েন্ট সিক্স। এই আর এর মান কত পাবো? Seven point six. এখন টুপিটি তৈরি করতে যে কাপড় লাগবে সেই কাপড়ের পরিমাপটা আমরা বের করব। এটির সূত্র হচ্ছে পাই আর এল বর্গ একক। এই যে এই অংশটুকু সহ এটার যতটুকু কাপড় লাগবে পুরোটা এই পর্যন্ত কাপড় হলে কিন্তু এটা হয়ে যাবে। তাহলে এখানে পায়ের মান হচ্ছে three point one four one six, আর এর মান সেভেন পয়েন্ট সিক্স, আর এল ইকুয়াল আমরা জানি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এখানে পঁয়ত্রিশ মান দেওয়াই আছে, উচ্চতা কত পঁয়ত্রিশ, আর ভূমি পাইলাম আমরা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স, এই দুটোকে স্কোয়ার। এখন তোমরা ক্যালকুলেটরে যদি হিসাব করো, আগে ক্যালকুলেটরে এই মানটি বের করে নিবে, অর্থাৎ রুট ওভারের মানটি বের করে নেবে। নেওয়ার পর এই দুটি গুণ করলে পাবা আটশো পঞ্চান্ন দশমিক এক তিন নয় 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 এরকম ধরনের পাবা। আমরা এখানে এক তিন এক চার লিখেছি, যেহেতু সংখ্যাগুলো বাদ দিয়েছি চার লিখেছি, সুতরাং আটশো দশমিক এক চার বর্গ সেন্টিমিটার কাপড়ের প্রয়োজন হবে। এখন আমরা দেখব দুই নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা বলেছিল তোমার স্কুলের কয়েকজন বন্ধু মিলে তোমরা বিজ্ঞান মেলার আয়োজন করেছো এবং সেখানে একটি তাঁবু বানাতে চাও যার উচ্চতা হবে পাঁচ সেন্টিমিটার। একই চিত্র দেখো, এখানে এই তাঁবুর উচ্চতা দিয়েছি পাঁচ সেন্টিমিটার। এই তাঁবু দ্বারা একশো পঞ্চাশ বর্গমিটার ভূমি ঘিরতে চাও, আর এই পুরোটার যে দৈর্ঘ্য ধরা হয়েছে সেটা হচ্ছে একশো পঞ্চাশ বর্গমিটার। ভূমি ঘিরতে কি পরিমাণে কাপড় লাগবে এবং কাপড়ের খরচ কি পড়বে সেটা বের করতে। তাহলে দেখো আমার প্রথমে মনে করি কোনো আকৃতির তাঁবুর ব্যাসার্ধ আর, এই যে ব্যাসার্ধের মান এখানে আমরা আর ধরে নিলাম। কোন আকৃতির তাঁবুর উচ্চতা এইচ সমান সমান যে পাঁচ বলে দিছে পাঁচ, আর কোন আকৃতির তাঁবুর ভূমির ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার। এই ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার। তো পাই আর স্কোয়ার সমান সমান একশো পঞ্চাশ দেওয়াই আছে, বাম পাশে যদি আর স্কোয়ার থাকে এই পাইটা ডান পাশে পার হয়ে গেলে ভাগ হয়ে যাবে, এখানে তাই। এরপর পায়ের মান বসাবো আমরা three point one four one six, এই মান দ্বারা একশো পঞ্চাশকে ভাগ করবো, ভাগ করলে যে ফলাফল পাবো সেটি পাবো সাতচল্লিশ দশমিক সেভেন ফাইভ। এবার এই সাতচল্লিশ দশমিক সেভেন ফাইভ বাম পাশে আর স্কোয়ার আছে, আর স্কোয়ারের ডান পাশে চলে গেলে এর উপর রুট হয়ে যাবে, অর্থাৎ সাতচল্লিশ দশমিক সেভেন ফাইভ কে রুট করলে পাবো সিক্স পয়েন্ট নাইন, অর্থাৎ আর এর মান পেলাম আমরা সিক্স পয়েন্ট নাইন। তাহলে তাঁবুর জন্য কাপড় লাগবে কত? তা কাপড় লাগবে হচ্ছে পাই আর এল। তাহলে পাই আর এল সমান সমান আমরা এল এর সূত্র আগের অধ্যায় আগের টিউটোরিয়ালে যারা দেখেন তারা দেখে আসবে, এল সমান সমান আমরা লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেহেতু এল অতিভুজ, তাহলে এখানে তাই লিখেছি পাই আর, আর এখানে আছে A square plus R square, H এর মানও দেওয়া আছে, আর এর মানও আমরা বের করি। তাহলে এখানে three point one four one six এটি হচ্ছে পায়ের মান, আর এর মান বের করলাম সিক্স পয়েন্ট নাইন গুণন এই রুট ওভার এইচ এর মান ফাইভ আর এর উপর square plus six point nine হচ্ছে আর এর মান, এর উপর স্কোয়ার। আগে এই দুটি ক্যালকুলেশন করে নেব, নেওয়ার পরে দুটি গুণ করে দেবো, দিলে আমরা পাবো একশো চুরাশি দশমিক ছয় নয় বর্গ মিটার। এটি হচ্ছে কাপড়ের প্রয়োজন। তাহলে এই এক বর্গ মিটার কাপড় লাগে কত, কতটুকু? একশো চুরাশি দশমিক ছয় নয় বর্গ মিটার। এই এক বর্গ মিটার কাপড়ের দাম হচ্ছে একশো ষাট টাকা। তাহলে একশো চুরাশি দশমিক ছয় নয় বর্গ মিটার কাপড় কতটুকু লাগবে? এই একশো চুরাশি দশমিক ছয় নয়কে আমরা একশো ষাট টাকা গুণ করলে পেয়ে যাব এই উনত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ দশমিক আরো চার ছিল টাকা প্রায় লাগবে এই পুরোটি খরচ তাঁবু তৈরি করতে। তো প্রিয় শিক্ষার্থীরা, সমস্যা দুটি আমরা সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমি কোণকের আয়তন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি নোটিফিকেশনে পেয়ে যাও। ধন্যবাদ।